হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমরা যারা হচ্ছে অনলাইনে কাজ করে থাকি তারা কিন্তু বিভিন্ন প্রকার হচ্ছে ডলার মানে হচ্ছে ইনকাম করে থাকি, যেটা হতে পারে পেয়ার, ওয়েব মানি, তারপর হচ্ছে বিটকয়েন, লাইটকয়েন, ইথিরিয়াম, ডগি, টিআরএক্স, এরকম কিন্তু বিভিন্ন ধরনের ডলার কিন্তু ইনকাম করে থাকি। এছাড়া কিন্তু যে ইনকামকৃত ডলারটা আছে সেটা কিন্তু বিক্রি করে থাকি। এছাড়া আমরা যে মানে হচ্ছে বিভিন্ন ওয়েবসাইটে, ইনভেস্টমেন্ট ওয়েবসাইটে বা আমাদের বাইরের যে বায়ারগুলো আছে তাদেরকে পেমেন্ট করার জন্য কিন্তু আমরা ডলারগুলো কিনে থাকি। তো তার জন্য অনেকে প্রতিনিয়ত আমাকে ইমোটসে মেসেজ করে বলেন যে ভাই আমাদের হচ্ছে এমন একটি ট্রাস্টেড সাইট শেয়ার করুন সেখান থেকে কিন্তু আমরা খুব সহজে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদে কিন্তু dollar buy sell করতে পারি। তাদের জন্য আজকের এই ভিডিওটা মেক করতেছি। আজকে যে ওয়েবসাইটটা শেয়ার করতেছি এখান থেকে আপনি যে কোনো ডলার খুব সহজে কিনতে এবং বিক্রি করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট নির্দ্বিধায়। সো অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে আশা করি আপনাদের সকলের ক্ষেত্রে এটা ভালো হবে। তো আজকে যে ওয়েবসাইটটা আছে এটা লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, বা যদি আপনার গুগলে এসে সার্চ করেন ই এক্সচেঞ্জ ইউএসটি ডট কম লিখে, সেক্ষেত্রে হচ্ছে প্রথমত ওয়েবসাইটটা পেয়ে যাবেন। তো এখান থেকে দেখেন অপারেটর অনলাইন আছে, তারপর হচ্ছে মর্নিং, এটা হচ্ছে কতক্ষণ হচ্ছে এটা ওয়ার্কিং টাইম, মানে হচ্ছে আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত হচ্ছে এখানে লেনদেন করতে পারবেন সেটা একটা সময় বলা আছে। এটা হচ্ছে নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কিন্তু ওয়েবসাইটে আপনি যে কোনো ডলার এখান থেকে বাই সেল করতে পারবেন। এদের একটা নাম্বার দেওয়া আছে, আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে তাদের সাথে সরাসরি নাম্বারে কানেক্ট হতে পারেন। তারপর হচ্ছে একটু নিচে আসার পর এখানে যে নোটিশটা আছে অবশ্যই নোটিশটা ফলো করবেন। এখান থেকে দেখেন কী কী ডলার এক্সচেঞ্জ করতে পারবেন। তাদের হচ্ছে গুগল প্লে স্টোর অপশানে ক্লিক করলে গুগল প্লে স্টোরের অ্যাপ্লিকেশনটা আছে, চাইলে গুগল প্লে স্টোর থেকেও চাইলে অ্যাপ্লিকেশনটা ইউজ করতে পারেন। বা এখান থেকে ডাউনলোড অ্যান্ড্রয়েড অ্যাপ অপশানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে পারেন। তো এখানে কিছু নোটিশ দিচ্ছে, নোটিশগুলো কেটে দেবেন। তো তারপর এখানে একটা নোটিশ দিয়েছে, তারা বলতেছে Skrill Neteller and PayPal minimum buy and sell দশ ডলার কিন্তু মিনিমাম আছে। পেপ্যাল, নেটেলার, স্কিল এই তিনটা ডলার কিন্তু মিনিমাম দশ dollar buy sell করতে হবে। আর অন্য যে ডলারগুলো আছে সেগুলো কিন্তু আপনি চাইলে মিনিমাম ওয়ান ডলার কিন্তু এখানে হচ্ছে সেল বাই সেল করতে পারেন। আর এখান থেকে হচ্ছে রকেটে টাকা নিতে হলে অবশ্যই দশ টাকা ফি দিতে হবে, এগুলো আপনি দেখে নেবেন। তো এখান থেকে হচ্ছে নিচে আসার পর এখান থেকে তাদের সাইটটা সম্পর্কে একটা বলা আছে, এটা অবশ্যই পড়ে নেবেন। লাস্ট এক্সচেঞ্জ লাস্ট দেখুন একুশ মিনিট আগে, তেইশ মিনিট আগে, একচল্লিশ, এক ঘন্টা আগে এরকম এক্সচেঞ্জগুলো হচ্ছে। দেখেন চারশো তিয়াত্তর টাকা ইনি পাঁচ ডলার ইউএসটি কিনছে। তো এরকম কিন্তু অনেকগুলো এক্সচেঞ্জ এখানে হচ্ছে, আপনি দেখতে পারতেছেন। সো অবশ্যই এখান থেকে আপনি খুব নিরাপদে কিন্তু এগুলো করতে পারেন। দেখেন একসব নিশান, তারপর হচ্ছে এমডি শাহিন মিয়া, এমডি নোবেল মিয়া, এরা কিন্তু এখান থেকে আপনার বাইসেলগুলো করতেছে এবং তাদের অ্যাকাউন্টে মানে অবশ্যই আপনি এখান থেকে বাইসেল করার আগে দেখে নেবেন তাদের অ্যাকাউন্টে কত ডলার কি কি আছে। তো দেখেন তাদের অ্যাকাউন্টে এডিবি ক্যাশ আছে হচ্ছে মাত্র ছাপ্পান্ন সেন্ট, বিকাশে টাকা আছে ছিয়াশি হাজার সাতশো একুশ টাকা কিন্তু তাদের বিকাশ আছে। ব্লুবার্ডের ডলার চাইলে এখান থেকে কিনতে পারবেন, বিএনবি আছে, তারপর হচ্ছে কয়েন বেস আছে, তারপর কয়েন বেস বিটিসি আছে, এলটিসি আছে। নগদে কত টাকা আছে সেটা শো করতেছে। নেটেলার নেটেলার ডলারগুলো দেখতে পারেন, পেয়ার দেখতে পাবেন, পেওনিয়ার পাবেন, পেইপাল কত আছে, পারফেক্ট মানি কত আছে, রকেটে কত টাকা আছে, এছাড়া স্কিল গেমবিলিং কত আছে, তারপর হচ্ছে টিআরএক্স আছে কত, ইউএসডিটি আছে কত, ওয়েব মানি কত আছে, সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পাবেন। এছাড়া তাদের যে গেটওয়েগুলো আছে, গেটওয়ের ডলারের রেট কত বানাচ্ছে, এটার বাই কত আর সেল কত, সেটার রেটগুলো কিন্তু এখানে শো করতেছে। সো অবশ্যই এগুলো আপনি দেখে নেবেন। তো তারপর তাদের সাইটটা সম্পর্কে অনেকে এখানে রেটিং দিচ্ছে, সেটা এখান থেকে দেখতে পাবেন। এছাড়া একটা নিউজ আসে, নিউজ আসছে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট মানে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আপনার যে এক্সচেঞ্জগুলো আছে এগুলো কমপ্লিট করে দেওয়া হবে। এছাড়া তাদের নাম্বার আছে, টার্মস অ্যান্ড কন্ডিশন নিস, আদার্স হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। তো প্রথমত হচ্ছে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে গাইস। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য হচ্ছে উপর দিকে দেখবেন যে থ্রি ডট মেনুতে আছে, এখান থেকে জাস্ট থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনাকে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করতে পারেন, বা এখান থেকে যে সাইন আপ বাটন আছে এটা জাস্ট একটা ক্লিক দিবেন। তো এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে কীভাবে অ্যাকাউন্টটা করতে হয় সেটা দেখাচ্ছে। এখান থেকে প্রথমত হচ্ছে আপনার যে ফার্স্ট নেমটা আছে সেটা হচ্ছে এখানে আপনি দিয়ে দেবেন, ফার্স্ট নেম দিবেন, তারপর হচ্ছে লাস্ট নেম দিবেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে হচ্ছে সেম পাসওয়ার্ড অর্থাৎ কনফার্ম পাসওয়ার্ডটা ইউজ করবেন, এখানে একটা ফোন নাম্বার দেবেন আর সিকিউরিটি কোড, এখানে যে কোডটা থাকে সেটা হচ্ছে এখানে টাইপ করে এখানে কিছু একটা সিলেক্ট করে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আমি আমার যে নামটা আছে সেটা দিচ্ছি, তো লাস্ট নেমটা দিলাম। সো গাইস এখানে আমি লাস্ট নেমটা হচ্ছে টাইপ করে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমার যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে এখানে আমি জাস্ট টাইপ করে বসিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলতেছে, সো এখান থেকে হচ্ছে আমি একটা পাসওয়ার্ড এখানে টাইপ করে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, উপর যে পাসওয়ার্ডটা এসেছে সেম পাসওয়ার্ডটা এখানে রিটাইপ করতে হবে। তো তারপর হচ্ছে এখানে একটা ফোন নাম্বার দিবেন। তো তারপর হচ্ছে এখানে যে সিকিউরিটি কোডটা থাকে সেটা হচ্ছে এখানে আপনার টাইপ করে বসিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি গাইস। তো এটা দেওয়ার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনি কিসে মানে কোথা থেকে সাইটটা পাইছেন, এখান থেকে আদার্স বা ফেসবুক, গুগল যে কোনো একটা সিলেক্ট করে দেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে দেখেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তারপর আপনার আমরা হচ্ছে অ্যাকাউন্ট করার সময় যে মেলটা ইউজ করছিলাম সেই মেলে একটি কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে, সেটার উপর ক্লিক করে ভেরিফাই করতে হবে। তো আপনি যে হচ্ছে মেলটা ইউজ করছিলেন সেই মেলে চলে যাবেন। সো গাইস মেলে চলে যাবেন, মেলে যাওয়ার পর দেখবেন যে তারা এরকম একটা কনফার্মেশন লিঙ্ক পাঠিয়ে দিছে। সো এটা অ্যাক্টিভেশন লিঙ্ক আছে, এটাই ক্লিক করবেন। অ্যাক্টিভ লিঙ্কের উপর ক্লিক করে ক্রোমটা সিলেক্ট করে দেবেন। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করা মাত্র দেখবেন যে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, you have been successful activated your account. তো এখান থেকে হচ্ছে জাস্ট লগ ইন অপশানে ক্লিক করবেন। তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল পাসওয়ার্ড ইউজ করছেন সেই দুটা দিয়ে জাস্ট লগ ইনটা করে নেবেন। তারপর সেখানে আপনার অ্যাকাউন্টের যে ব্যালেন্স এক্সচেঞ্জ কটা করছে সেগুলো শো করে ভাই, এগুলো ডিফল্টভাবে, তো আমি এগুলো দেখাচ্ছি না। এখান থেকে বাই সেল করার জন্য প্রথমত হচ্ছে ই থ্রি ডট মেনুতে ক্লিক করুন। প্রথমত হচ্ছে এখান থেকে আমি ডলার হচ্ছে বিক্রি করে দেখাবো, বুঝছেন? এখান থেকে ফার্স্ট টাইম আমি বিক্রি করতে হয় কীভাবে সেটা দেখাচ্ছি। তো এই জন্য হচ্ছে এখান থেকে এক্সচেঞ্জ অপশানটা আছে, এখান থেকে জাস্ট এক্সচেঞ্জ অপশানে একটা ক্লিক করবেন। তো এক্সচেঞ্জ অপশানে ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে আপনাকে কী করতে হবে, এখান থেকে হচ্ছে বিক্রি করার জন্য হচ্ছে এখান থেকে সেন্ড, সেন্ড মানে হচ্ছে আপনি তাদেরকে কী ডলারটা পাঠাইতেছেন।
ও সরি গ্যাস, প্রথমত হচ্ছে আমি কিনে দেখাবো। এখান থেকে হচ্ছে বিকাশের মাধ্যমে কিনে দেখাবো। তো এখান থেকে হচ্ছে আপনি কিসের মাধ্যমে কিনতেছেন, বিকাশ নাকি নগদ রকেট, সেটা হচ্ছে এখান থেকে সিলেক্ট করে দেবেন। এটা আবার ক্লিক করলে নগদ রকেটে কিনতে পারেন। তো আমি বিকাশটা হচ্ছে সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর হচ্ছে পারফেক্ট মানি কোন ডলারটা কিনতেছেন, তো আমি এখান থেকে হচ্ছে সাপোজ দেখাচ্ছে আমি সাপোজ এখান থেকে ইএসটিটিটা কিনবো, তো আমি ইএসটিটা দিলাম। আপনি যে ডলারটা কিনতেছেন বিকাশের মাধ্যমে সেটা দেবেন, দেন এক্সচেঞ্জ অপশানে ক্লিক করবেন। তো এক্সচেঞ্জ অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে পার ডলার কয় টাকা করে পড়বে সেটা শো করতেছে। তো এখান থেকে হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে কত ডলার কিনতেছেন সেটা হচ্ছে এখানে আপনি দিয়ে দেবেন। যত ডলার কিনতেছেন তত ডলার হচ্ছে দেবেন। সাপোজ হচ্ছে আমি ফাইভ ডলার কিনবো, যার বর্তমান ভ্যালু হচ্ছে চারশো আটষট্টি টাকা। তো এখান থেকে হচ্ছে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন, মিনিমাম হচ্ছে ওয়ান ডলার কিনতে পারবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার নাম, এছাড়া কিন্তু এখানে হচ্ছে ইমেল অ্যাড্রেস শো করবে। এখানে হচ্ছে আপনার একটা ফোন নাম্বার দেবেন, যদি কোনো প্রবলেম হয়ে থাকে তারা আপনার সাথে এই ফোন নাম্বার হচ্ছে কানেক্ট হবে। সেখান থেকে আমি একটা ফোন নাম্বার দিলাম। তো তারপর সেখানে আপনার টিআরসি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে এখানে দিতে বলতেছে। তো সাপোজ এখান থেকে আমার যে বাইন্যান্স অ্যাকাউন্ট আছে সেটা হচ্ছে জাস্ট ওপেন করে দিচ্ছি। আমি সব কিছু আপনাদের লাইভে দেখানোর ট্রাই করতেছি। তো যারা ভিডিওতে লাইক দেন নাই ভাই একটা লাইক দেন, দিয়ে সম্পূর্ণ এ টু জেড ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এখান থেকে আমি জাস্ট ডিপোজিট অপশানে ক্লিক করতেছি। ডিপোজিট অপশানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি দেখাচ্ছি এ টু জেড ভাই সম্পূর্ণ বিষয়টি হচ্ছে এখানে ইন্ট্রোডিউস করে দেবো। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সেক্ষেত্রে আশা করি এখান থেকে আর্ন করতে পারবেন। তো স্ট্রিট লেখা সার্চ করতেছি। সো গেস একটু ওয়েট করুন, ভিডিওটা লং হতে পারে বাট আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এখান থেকে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা এভাবে কপি করবেন, আপনার যে অ্যাড্রেসটা পেমেন্টটা দিতেছেন সেটা হচ্ছে অ্যাড্রেস কপি করবেন, কয়েনবেস হতে পারে বা টিআর স্টোর থেকে কপি করে জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে নেক্সট স্টেপ যে অপশনটা আছে এটা জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক করার হচ্ছে তারা কি বলতেছে, এই যে বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা কপি করে হচ্ছে আপনাদের পেমেন্টটা করতে বলতেছে। তো আপনি বিকাশ নাম্বারটা কপি করুন, কপি করার পর হচ্ছে আপনি চাইলে হচ্ছে বিকাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে হচ্ছে star two four seven hash dial করে কিন্তু তাদের নাম্বার আপনি এখান থেকে তারা সেন্ড মানি করতে বলতেছে, আপনি চাইলে সেন্ড মানিটা করে দিতে পারেন। আশা করি গাইস বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে যে বিকাশ নাম্বারটা আছে এটা কপি করেছে তাদের নাম্বার আপনি সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর এইভাবে লিখবেন হচ্ছে বিকাশ, বিকাশ লিখে হচ্ছে আপনি যে নাম্বার থেকে টাকাটা সেন্ড করছেন সেই নাম্বারটা হচ্ছে ফুল নাম্বারটা লিখে দেবেন। তারপর হচ্ছে বিকাশ থেকে টাকা পাঠানোর পর একটা টিআরএক্স আইডি থাকে, তো এখান থেকে টিআরএক্স আইডি লিখে দেন হচ্ছে আইডির সেই আইডিটা এভাবে পেস্ট করবেন। তারপর হচ্ছে বিকাশ থেকে টাকা পাঠাইছেন তাই একটা সাকসেস স্ক্রিনশট এখান থেকে হচ্ছে এভাবে দিয়ে জাস্ট হচ্ছে এই স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবেন, দেন কনফার্মে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদের এক্সাম্পল হিসেবে দেখাই দিলাম। তারপর হচ্ছে আর এই যে এক্সচেঞ্জটা এটা কিন্তু আপনি যখন করবেন তখন দশ মিনিটের মধ্যে অবশ্যই কমপ্লিট করতে হবে, আশা করি বুঝতে পারছেন। এবার হচ্ছে কীভাবে আপনি বিক্রি করবেন সেটা দেখাচ্ছে, এই জন্য থ্রি ডট মেতে একটা ক্লিক করবেন, দেন এক্সচেঞ্জ অপশানে ক্লিক করে দেবেন।
তো তারপর হচ্ছে এখান থেকে নিচে আসবেন, আপনি কোন ডলারটা বিক্রি করতেছেন সেটা হচ্ছে সিলেক্ট করবেন। যেমন যেমন হচ্ছে আমি টিআরসি টোয়েন্টি এটাই বিক্রি করব। তো তারপর হচ্ছে আপনি এখান থেকে কিসে টাকা নিতেছেন, আমি বিকাশে নেবো, এই জন্য হচ্ছে এখান থেকে জাস্ট বিকাশটা সিলেক্ট করে এক্সচেঞ্জ অপশানে ক্লিক করতেছে। আপনি যেটার মাধ্যমে যে টাকা নিতেছেন সেটা দেবেন। তো আপনি কত ডলার বিক্রি করতেছেন সেটা দিবেন। সাপোজ আমি পাঁচ ডলার বিক্রি করব, তো টোটাল হচ্ছে কত রেভিনিউ পাবো বা টাকা পাবো সেটা শো করতেছে। নেক্সট স্টেপে একটা ক্লিক করবেন। আপনি মিনিমাম ওয়ান ডলার হলে বিক্রি করতে পারেন। তারপর সেখান থেকে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা দেবেন। এছাড়া হচ্ছে আপনি যে বিকাশ নাম্বার টাকা নিচ্ছেন সে বিকাশ নাম্বার দিয়ে দেন নেক্সট স্টেপে ক্লিক করবেন। তো এটা ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে দেখবেন যে একটা টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস দিয়ে আছে। আপনি জাস্ট অ্যাড্রেস হচ্ছে টিআর মানে হচ্ছে এখান থেকে ডলারটা আপনার যে অ্যাড্রেসটা জাস্ট এভাবে টাইপ ট্যাপ করে ধরে এটা কপি করে হচ্ছে আপনি ডলারটা সেন্ড করবেন। করার পর দেখবেন যে একটা ট্রানজ্যাকশন হ্যাশ থাকে, তো ট্রানজ্যাকশন হ্যাশ আইডিটা আসছে এখানে দিবেন। যেরকম গেছে আমি দেখাচ্ছি, দেখেন আমি যদি এখান থেকে এসে দেখাই, আমি জাস্ট আপনার দেখাই দিচ্ছি এক্সাম্পল হিসেবে। এটা আপনি সব জায়গা থেকে পারবেন যদি আপনি অনলাইনে একটু বুদ্ধি খাটায় কাজ, যারা ইনকাম করেন তারা অবশ্যই এগুলো পারবেন, খুব ইজি কাজ ভাই। এটা যদি না পারেন সেক্ষেত্রে আপনি কিসের ইনকাম করেন সেটা আমি বলতে পারতেছি না। যাই হোক, ওটা কোনো ব্যাপার না। সো এখান থেকে হচ্ছে আপনি ট্রানজ্যাকশন যে হ্যাশ আইডিটা থাকে না সেটা হচ্ছে এখানে দিয়ে দেবেন, টিআরএক্স হ্যাশ। এছাড়া হচ্ছে যে মানে ডলারটা সেন্ড করছেন তার একটা স্ক্রিনশট দিয়ে কনফার্মেশনে ক্লিক করলে এটা কনফার্ম হয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার যে টাকাটা আছে সেটা বিকাশ অ্যাকাউন্ট বা রকেট নগদ যেটা দেবেন সেটার মাধ্যমে রিসিভ করতে পারবেন। কোনো প্রবলেম হয়ে থাকলে এখান থেকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হবেন, তাদের সাথে বলতে পারবেন বা আমার এই প্রবলেমটা আসছে এটা সলভ করে দেন বা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।